দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। কেমন হয় যদি একটা সাপ্লিমেন্ট আপনার 10টা সমস্যার প্রাকৃতিকভাবে সমাধান করে। তেমনই একটি সাপ্লিমেন্ট হচ্ছে Astaxanthin. এটি একটি শক্তিশালী অ্যান্টি-অক্সিডেন্ট। তো আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরা উপকৃত হয়। গ্রিনক্স, এটি হচ্ছে জেনফার কোম্পানির এবং স্কয়ার কোম্পানির হচ্ছে অ্যাভাঞ্জা হেলথ কেয়ারের হচ্ছে জ্যান্থিন 4। এটি বিভিন্ন স্ট্রেংথে পাওয়া যায়, 2 মিলিগ্রাম, 4 মিলিগ্রাম এবং 8 মিলিগ্রাম। তো এটি মূলত বয়স এবং সেবনবিধি এর কার্যকারিতার উপরে ডিপেন্ড করে। তো আমরা শুরুতেই আলোচনা করব এর উপকারিতা নিয়ে, আমাদের কি কি উপকারিতা হয়। প্রথমেই বলেছি এটি একটি শক্তিশালী অ্যান্টি-অক্সিডেন্ট, অর্থাৎ এটি শরীরের অক্সিডেটিভ স্ট্রেস এবং ফ্রি রেডিক্যাল কমিয়ে আমাদের শরীরের কোষকে রক্ষা করে এবং আমাদের স্ট্রেস কমায়। এটি একটি শক্তিশালী অ্যান্টিডায়াবেটিক ঔষধ এবং এটি আমাদের শরীরের শর্করা নিয়ন্ত্রণে রাখে, অর্থাৎ মেটাবলিজম ডিজিজকে নিয়ন্ত্রণে রাখে। আর যেহেতু এটি একটি শক্তিশালী অ্যান্টি-অক্সিডেন্ট, এটি হার্টের সুরক্ষা প্রদান করে এবং যাদের কোলেস্টেরলের সমস্যা আছে, অর্থাৎ এলডিএল এবং যাদের টিজি, এই খারাপ কোলেস্টেরলগুলো বেশি আছে, এই খারাপ কোলেস্টেরলগুলোকে কমায়, যার কারণে রক্তনালী পরিষ্কার থাকে, অর্থাৎ রক্তনালী ব্লক হওয়া রোধ করে। এতে করে স্ট্রোকের ঝুঁকি কমে এবং আমাদের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। এটি আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এটি অ্যান্টি অ্যালঝাইমার এবং অ্যান্টি পার্কিনসন মেডিকেশন হিসেবেও কাজ করে। যদি কেউ এই ওষুধটি নিয়মিত খায় তাহলে কি হবে, তার যে স্মৃতিভ্রংশ, তার যে মেমোরি লস হয়, অর্থাৎ তার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ডেভেলপমেন্ট হবে, তার স্মৃতিশক্তি বেড়ে যাবে। বয়স বাড়ার সাথে সাথে যে অ্যালঝাইমার বা স্মৃতিভ্রংশ প্রবলেমটা হয়, মানুষ কোনো কিছু মনে রাখতে পারে না, এটি কমে যাবে। এবং পার্কিনসন রোগ, যেটা হাত পা কাঁপে, এই ধরনের যারা রোগে ভোগেন তাদের এই রোগটা অনেকাংশে কমে আসবে। এটি আমাদের নিউরোলজিক্যাল ডেভেলপমেন্ট করে, যাতে করে আমাদের শরীরের প্রদাহ কমায়, ইনফ্লেমেশন কমায়। যাদের আর্থ্রাইটিসের প্রবলেম আছে, যাদের শরীর ম্যাজম্যাজ করে, সারা শরীরে ব্যথা, এটা যদি তারা নিয়মিত খায় তাদের ব্যথাটাও ধীরে ধীরে কমে যাবে। আর এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এটি বয়সের ছাপ কমায়, অর্থাৎ ত্বকের লাবণ্য ধরে রাখে, ত্বককে উজ্জ্বল করে, ত্বকের যে বলিরেখা, ব্রণ, মেস্তা, যে সমস্ত মানে চর্মরোগ হয় আর কি, বিশেষ করে তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের যে চর্মরোগ, একজিমা, এই একজিমাগুলোকেও প্রতিহত করতে পারে এটি। এটি চর্মরোগ সারানোর জন্য একটি কার্যকরী ওষুধ। বিভিন্ন ধরনের ইনফেকশন, যেমন ভাইরাল ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন, তারপরে ফাঙ্গাল ইনফেকশন, এগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এতে রয়েছে ক্যান্সার প্রতিহত করার উপাদান, অর্থাৎ আমাদের শরীরে ক্যান্সারের কোষ যাতে বাসা বাঁধতে না পারে সেই ব্যবস্থাও এটি করে। অর্থাৎ অ্যানজিওজেনেসিস প্রক্রিয়ার মাধ্যমে এটি ক্যান্সারের কোষকে ধ্বংস করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইনফার্টিলিটি। যাদের সেক্স ড্রাইভ কম, যাদের বন্ধ্যাত্বের সমস্যা আছে, তারা যদি এটা নিয়মিত খায় তাহলে তাদের টেস্টোস্টেরন বেড়ে যাবে, অর্থাৎ সেক্স ড্রাইভ বেড়ে যাবে। আমি টেস্টোস্টেরন নিয়ে একটা ভিডিও তৈরি করব, সেখানে টেস্টোস্টেরনের বিষয়গুলো আলোচনা করব। সংক্ষেপে আমি বলতেছি, টেস্টোস্টেরন হচ্ছে মানুষের জীবনের চালিকা শক্তি। এটা হচ্ছে একটা সেক্স হরমোন, যেটা মানুষের পুরুষের অন্ডকোষে হয়, মেয়েদেরও হয়, ছেলেদের বেশি থাকে, মেয়েদের কম থাকে। যাদের টেস্টোস্টেরন বেশি তারা সঠিক শক্তিশালী পুরুষ হিসেবে পরিগণিত হয়, আর যাদের টেস্টোস্টেরন কম তারা আসলে একটা অভাগা পুরুষ। কারণ টেস্টোস্টেরন কম হলে তাদের যৌন শক্তি কমে যায়, শরীরের শক্তি থাকে না। এই প্রবলেমগুলো দূর করার জন্য এই অ্যান্টিঅক্সিডেন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আপনি এই অ্যান্টিঅক্সিডেন্টটা এখন কিভাবে খাবেন সেই বিষয়ে আমরা আলোচনা করব। এটি খাওয়ার নিয়ম হচ্ছে বিভিন্ন মাত্রায় বিভিন্ন কাজ করে। যেমন আপনি যদি মনে করেন যে ত্বকের উজ্জ্বলতা, ত্বকের বলিরেখা, শরীরের শক্তি এগুলো যোগাইতে চান, তাহলে 2-3 মিলিগ্রাম করে আপনি খাবেন প্রতিদিন একটা করে খাবারের আগে পরে। আর যদি শরীরের প্রদাহ কমাতে চান, শরীরকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করতে চান, 4 মিলিগ্রাম করে খাবেন ডেলি একবেলা করে খাবারের আগে পরে। এবং যদি আপনার সেক্সুয়াল পাওয়ার বাড়াইতে চান, সেই ক্ষেত্রে আপনি ডেলি 8 মিলিগ্রাম করে খাবেন। এতে আপনার হার্ট সুরক্ষা পাবে, আপনার স্ট্রোকের ঝুঁকি কমবে। তো যাই হোক, এই হচ্ছে Astaxanthin সম্পর্কে আমার বিস্তারিত আলোচনা। তো আশা করি ভিডিওটি শেয়ার করবেন। এই অ্যান্টিঅক্সিডেন্ট নিয়মিত খেলে আপনি শারীরিকভাবে সুস্থ থাকবেন ইনশাল্লাহ। তো ভালো।